বরং আমাদের এই পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে আমাদের জন্ম মৃত্যু লেখা আছে। কবে কোথায় কোন দেশে কোন মায়ের উদরে আমাদের জন্ম হবে এবং কোথায় কোন স্থানে মৃত্যু হবে, কোন টাইমে, এটাও লিখিত আছে। শুধু সেই নির্ধারিত সময় আসার অপেক্ষা। তা আল্লাহ তাআলার নাফরমানি করি, আর আল্লাহ তাআলার ফেরেশতারা কি বলে যে একে বন্ধ করে দে, আর আল্লাহ তাআলা ততবারই বলে যে নির্ধারিত সময় পর্যন্ত সুযোগ দাও, কেননা আমি আমার নাম নিয়েছি রহমান। এই রহমান নাম নেওয়ার কারণে জমিনকে আল্লাহ তাআলা হুকুম দেন না যে জমিন তুমি আমার এই গোষ্ঠীকে, এই জাতিকে গ্রাস করে দাও। ফেরেশতাকে হুকুম দেন না যে ওর নিঃশ্বাসটা বন্ধ করে দাও। আল্লাহ যদি চাইতেন তাহলে কেউ গুনাহ করার কোনো ক্ষমতা রাখতে পারে না। এই জমিনে কোনো অপরাধ, জুলুম, অবিচার আল্লাহ যদি চান তাহলে কোনো কিছু ঘটতে দিবেন না, তাহলে সেটা আল্লাহর ক্ষমতায় আছে। কোন গুনাহগার যখনই গুনাহ করতে যাবে তখনই তাকে বেঁধে ফেলে দেবে, তখনই তাকে আল্লাহ তাআলা বন্ধ করে দেবে, এই ক্ষমতা আল্লাহ তাআলার আছে। শুধুমাত্র তিনি রহমান, তিনি এমন দয়াময় নাম নিয়েছেন যার কারণে তিনি সুযোগ দিতেই থাকেন, ছাড় দিতে থাকেন, কিন্তু একেবারেই ছেড়ে দেন না, ধরে রাখেন। তো এই উম্মতকে আল্লাহ তাআলা শুহাদা আলান নাস বলেছেন। মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনা রাসূল। সমগ্র জাতির উপরে আমি রাসূলদেরকে শুহাদা বানিয়েছি, সাক্ষী বানিয়েছি সমগ্র রাসূলদেরকে। ওয়া তাকুনু শুহাদা আলান নাস। আর হে আমার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতেরা, তোমাদেরকে বানিয়েছি সব উম্মতের উপরে সাক্ষী স্বরূপ। সুবহানাল্লাহ। তাহলে রাসূলরা যেমন উম্মতের উপর সাক্ষী, যে কোন উম্মত কি করেছে সেই রাসূল কি জানে, যেই উম্মতের উপরে যে রাসূল এসেছেন সেই রাসূল জানে কি তার উম্মতরা তাকে কতটা মেনেছে। সে যেই উম্মতের যেই নবী, সেই নবী সেই উম্মতের সাক্ষী। আর সর্বশেষ যে উম্মত আমাদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন, আমরা হলাম সব উম্মতের সাক্ষী যারা আমাদের আগে এসেছে। সুবহানাল্লাহ। কিভাবে? আমরা তো পরে এসেছি, তারা আগে এসে আগে ইতিহাস করে আমল করে পৃথিবী থেকে আগে বিদায় হয়েছে, তাদের সাক্ষী আমরা হব কি করে? আল্লাহ তাআলা বলছেন কি, তোমাদের সব উম্মতের সাক্ষী বানিয়েছে। সহিহ বুখারীর হাদিসে আসছে, নূহ আলাইহিস সালাম যেদিন দাঁড়িয়ে যাবেন, হে আমার রব, কিয়ামতের মাঠে নূহ আলাইহিস সালাম দাঁড়িয়ে যাবেন আল্লাহর সামনে। আমি আমার এই জাতিকে 950 বৎসর ধরে দাওয়াত দিয়েছি। এই 950 বৎসর কত যন্ত্রণা আমাকে দিয়েছে আমার এই কওম। আমি তাদের সাথে কথা বললে তারা আর একদিকে মুখ ফিরিয়ে নিত। আমি যদি পিছন দিক থেকেও তাদের সাথে কথা বলতাম, তাহলে তারা দুই আঙ্গুল দিয়ে দুই কানের ছিদ্রকে বন্ধ করে দিত, আমাকে উপহাস করত, আমাকে নির্যাতন করত। 950 বৎসর ধরে আমি আমার জাতিকে বোঝানোর চেষ্টা করেছি শত নির্যাতন সহ্য করেও, কিন্তু আমার এই কওম আমাকে মানেনি। অল্প সংখ্যক মানুষ ছাড়া সব মানুষই আমাকে বিরোধিতা করেছে। আল্লাহ তাআলা তখন তার কওমকে, সব কওমকে একত্রিত করে বলবেন, আমার এই নূহ আলাইহিস সালাম, এই নবীকে তোমাদের কাছে পাঠিয়েছিলাম, তোমরা কেন মানোনি? বুখারী শরীফের হাদিসে আসছে যে ওই কওম আল্লাহর সামনে দাঁড়িয়ে ওই কিয়ামতের মাঠে তারাই অস্বীকার করবে আর বলবে যে নূহ আলাইহিস সালাম নামে কোনো নবীকেই আমরা চিনি না, নূহ নামে কাউকে আমরা দেখি নাই, ওরা কোন নামও শুনি নাই। কত বড় ধোঁকাবাজ দেখেন যে কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়িয়ে তাদের নবী সহ থাকবে, সেই নবীকে সরাসরি কি বলবে? দেখি নাই, চিনি না, শোনা তো দূরের কথা, আমরা দাওয়াত পাই নাই, আপনাকে যে মানতে হবে এই দাওয়াত পাই নাই, সরাসরি অস্বীকার। আল্লাহ তাআলা এবার ডাক দিয়ে বলবেন যে আমার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতেরা কই? ওই উম্মতেরা এবার বলবে যে আমরা যে মানি নাই, আপনি যে আমাদের দাওয়াত দিয়েছেন সাক্ষী কই? উম্মতেরা বলবে কি যে নূহ আলাইহিস সালাম যে আমাদের মাঝে আসছেন, তে সাক্ষী কিটা, সাক্ষী কই, প্রমাণ কি? তখন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন যে আমার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতেরা কই? তোমাদেরকে আজকের এই নূহ আলাইহিস সালামের উম্মতের ব্যাপারে সাক্ষী বানাবো, তোমরা সাক্ষী দেবে যে আসলে আমার নবী নূহ এদেরকে দাওয়াত দিয়েছে কিনা।
তখন এই উম্মত দাঁড়িয়ে বলবে যে আল্লাহ, নূহ নামে একটা সূরা তো আপনি নাজিল করেছেন 29 নম্বর পারায়, আমাদেরকে একটু হুকুম দিন, আমরা এই নূহ সূরা শুনিয়ে, আপনার মুখের কালাম শুনিয়ে আমরা সাক্ষী জানিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। নূহ আলাইহিস সালাম বলেছিলেন, ফাকুল, নূহ আলাইহিস সালামের কথা এটা, হে আমার কওম, হে আমার জাতি, তোমরা ঘোষণা দাও, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমাদের রবের কাছে ক্ষমার ঘোষণা চাও, ক্ষমা চাও তোমাদের রবের কাছে। ইন্নাহু কানা গফফারা, নিশ্চয়ই তিনি সবচেয়ে ক্ষমাশীল। ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তিনি এমন, তিনি ক্ষমা শুধু কারী তাই না, ক্ষমা করতেও তিনি ভালোবাসেন। সুবহানাল্লাহ। ক্ষমা করা কাজটা তার কাছে পছন্দনীয়। অতএব তার কাছে ক্ষমা চাও। ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, নিশ্চয় আপনি ক্ষমাকারী এবং আপনি ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। ইন্নাহু কানা গফফারা, নিশ্চয় তিনি হলেন সবচেয়ে শ্রেষ্ঠ ক্ষমাকারী। যদি তোমরা ক্ষমা চাও, ইরসিলিস সামা আলাইকুম মিদরারা, যদি তোমরা ক্ষমা চাও তাহলে আসমানের সমস্ত রহমতের দরজাগুলো তিনি খুলে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ক্ষমা পাইলে, জমিনবাসী যদি ক্ষমা পায়, তাহলে আসমানের রহমতের দরজাগুলো খুলে যায়। সুবহানাল্লাহ। ক্ষমা পাওয়ার বিষয়। আর ক্ষমা পাইতে হলে নবীদের অনুসরণ করা চাই। ক্ষমা পাইতে হলে নবীরা যেটা মানতে বলেছে সেটা মানা চাই। নবীরা যেগুলো নিষেধ করেছেন সেইগুলো থেকে বিরত থাকা চাই। তাহলে নূহ আলাইহিস সালামের কওমের ব্যাপারে আমরা সাক্ষী দেব যে আল্লাহ তাআলার কালামে নূহের কথা আমাদেরকে আল্লাহ জানিয়েছেন, আসমানি কালাম দ্বারা আমাদেরকে জানিয়েছেন, আসমানি ঐশী গ্রন্থ দ্বারা আমাদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন নূহ আলাইহিস সালাম তার কওমকে কতবার দাওয়াত দিয়েছেন আর তারা কতভাবে অস্বীকার করেছে। এই সাক্ষী তখন আমরা কোরআনের আয়াত দিয়ে দিয়ে দেব। সুবহানাল্লাহ।
আমরা ইব্রাহিম আলাইহিস সালামের কওমের ব্যাপারে সাক্ষী। ইব্রাহিমের সময় তার উপরস্থ নেতৃত্ববর্গ থেকে শুরু করে নিয়ে তার পিতা পর্যন্ত তার বিরোধী হয়ে গেছে, যখনই তিনি আল্লাহর দিকে মানুষদেরকে আহ্বান করেছে, যখনই তিনি আল্লাহ তাআলার কালিমা মানুষদেরকে শিক্ষা দিতে শুরু করেছে, দাওয়াত দিতে শুরু করেছে, তখন তার পিতা থেকে শুরু করে নিয়ে তার দেশের সরকার পর্যন্ত তার বিরোধী হয়ে গেছে। এমনকি তাকে বিশাল অগ্নিকুণ্ড বানিয়ে সেই আগুনের মাঝখানে নিক্ষেপ করেছে, সেটার সাক্ষীও আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন। সুবহানাল্লাহ। সেই ইব্রাহিম আলাইহিস সালাম এখান থেকে 5000 বছর আগের মানুষ, এত হাজার বছর আগেও সেই ঘটনা আল্লাহ তাআলা আমাদেরকে আসমানি বাণী দ্বারা জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ক্ষান্ত হয়ে যাও আমার ইব্রাহিমের জন্য, ওয়া সালামান, এবং আরামদায়ক শান্তিদায়ক রূপে পরিগণিত হয়ে যাও। সুবহানাল্লাহ। আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য। ওয়ারাদু বিহি শাইআন ফাজআলনাহুমুল আখসারিন। তারা চেয়েছিল আমার ইব্রাহিমকে ক্ষতি করতে, আমার ইব্রাহিমকে ধ্বংস করতে চেয়েছিল, কিন্তু আমি তাদের ওই বিশাল চক্রান্তকেই ক্ষতিগ্রস্ত করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এটা আমাদেরকে জানিয়ে দিয়েছে যে তারা চেয়েছিল, ইরাদা করেছিল ইব্রাহিমকে ক্ষতিগ্রস্ত করতে। এটা সূরা আম্বিয়ার 69-70 নম্বর আয়াত। আমি ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে তারা নিক্ষেপ করেছে, আর আমি সেই আগুনের মধ্যেই নিরাপত্তা দান করেছিলাম। তাহলে তারা জ্বলন্ত আগুনের মধ্যে ইব্রাহিমকে নিক্ষেপ করেছিল কি বলার কারণে? আল্লাহর দিকে আহ্বান করার কারণে, শিরিক থেকে ফিরে এসে এক আল্লাহর ইবাদত করার কারণে ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল। আর আল্লাহ তাআলা সেই চক্রান্তকে কত তাদের